নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটের পরিবর্তন। সাগরে অতি গভীর নিম্নচাপ রয়েছে এবং এই নিম্নচাপের জেরে কোথায় কোথায় বৃষ্টি থাকছে এবং এই নিম্নচাপ কোন দিকে অগ্রসর হচ্ছে এবং এটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে কিনা তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে এবং এখানে বলা হয়েছে আপডেটে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার জেরে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে প্রায় উনত্রিশ তারিখ অবধি। কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি, কোনো কোনো জায়গায় মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং এখানে কিন্তু বলা যায় একটি অক্ষরেখা রয়েছে তামিলনাড়ুর ওপর দিয়ে, মহারাষ্ট্রের ওপর দিয়ে, যার জেরে কিন্তু বৃষ্টি থাকবে এবং বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া থাকবে কেরালা, মাহেতে, কর্ণাটকাতে, যেটা কিন্তু প্রায় সাতাশ তারিখ অবধি অর্থাৎ আগামীকাল অবধি থাকার সম্ভাবনা রয়েছে। এবং তাপমাত্রা কিন্তু এখানে বাড়বে এবং তাপপ্রবাহ থাকবে ওড়িশাতে উনত্রিশ থেকে এক তারিখ অবধি। এবং এখানে গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানামে সাতাশ থেকে উনত্রিশ তারিখ অবধি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু ফোরকাস্ট ম্যাপে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে আজ আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, যেখানে আমরা লক্ষ্য করতে পারছি প্রায় ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে দক্ষিণ পশ্চিম ভারতবর্ষের দিকেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ এগিয়ে গেলে সাতাশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু তাপপ্রবাহ থাকার সম্ভাবনা থাকছে, গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষ এবং দক্ষিণ পূর্ব ভারতবর্ষে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে আগামীকালও। এবং আঠাশ তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে যে এখানে কিন্তু আমাদের উত্তরবঙ্গের কাছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বলা হয়েছে এখানে ভারী বৃষ্টি থাকতে পারে অরুণাচল প্রদেশে এবং বজ্রবিদ্যুৎ বজ্রঝড় সহ বৃষ্টি থাকতে পারে আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা থাকছে অন্ধ্রপ্রদেশে এবং ইয়ানামে, এটা কিন্তু আঠাশ তারিখ। এবং উনত্রিশ তারিখ দেখলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি রয়েছে, গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকছে, যেটা কিন্তু ওড়িশাতে থাকছে এবং তার সাথে কিন্তু অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানামে থাকছে। এবং তারই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বজ্রঝড় বৃষ্টি থাকছে এবং ভারী বৃষ্টি অরুণাচল প্রদেশে থাকছে এবং গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকছে আমাদের ওড়িশাতে তাপপ্রবাহের সাথে সাথে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না এখানে কিন্তু একত্রিশ তারিখও কিন্তু এখানে তাপপ্রবাহ থাকছে ওড়িশাতে এবং একত্রিশ তারিখও থাকবে তাপপ্রবাহ, এক তারিখও থাকবে তাপপ্রবাহ, কারণ এক তারিখ অবধি বলা হয়েছে থাকার সম্ভাবনা রয়েছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট বর্তমানে দেওয়া হয়নি।